টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের শেষ ঠিকানা। বাংলার আকাশ বাতাস, পাহাড় পর্বত, সমুদ্র, নদী নালা, খাল বিল, হাওড় বড়, দক্ষিণে সুন্দরবন। এই বাংলার প্রাকৃতিক সৌন্দর্য যাহা কিছু আছে সবই আমাদের গর্ব আর অহংকার। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানায় মহানন্দা নদীর কিনারে। মূল উদ্দেশ্য প্রিয়তমা সুন্দরী প্রিয়সী অপরূপা রূপের রানী কাঞ্চনজঙ্ঘাকে দেখব এবং দেখাবো। ততক্ষণ আমার সাথে থাকুন। ওই দূরে সাদা মেঘের নিচে কুয়াশার চাদরে ঢাকা অস্পষ্ট যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, আমরা আর একটু পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ওইটাই প্রিয়সী কাঞ্চনজঙ্ঘা। বিদ্যুতের টাওয়ারগুলি ভারী সমস্যা সৃষ্টি করছে। এসো প্রিয়সী এসো, আমার বুকে এসো, তোমাকে আলিঙ্গন করব, তোমার সুধা পান করব। এলো না, সে কথা শুনল না। কি কষ্ট না তুমি দিলে, হায় রে পোড়া কপাল, আহা আফসোস, কি আর করা, দুধের স্বাদ কি ঘোলে মেটে। দর্শক, মহানন্দা নদীতে কিভাবে পাথর উত্তোলন করছে সেটা দেখব। আমি দেখতে পাচ্ছি নদীর মধ্যখানে কিছু পাথর শ্রমিক পাথর উত্তোলন করছে, অনেকটা মাছ শিকারের মতো। জানিয়ে রাখি, পাথর কিন্তু এই নদীতে সৃষ্টি হয়। এখানকার মানুষের আয়ের প্রধান উৎসই হলো পাথর সংগ্রহ। একজন পাথর শ্রমিক বাগি করে দুই ঝুড়ি পাথর মাটিতে রাখছে। আমার ইচ্ছে হলো বাঘ কাঁধে করতে। হ্যাঁ মাশাআল্লাহ, আমিও শ্রমিক, তারাও শ্রমিক। জয় হোক শ্রমিক মেহনতি মানুষের। আবার ফিরে যাব কাঞ্চনজঙ্ঘার দিকে। এখানকার মানুষ যেমনটি জানালেন, নদীতে ওই যে মানুষগুলি দেখা যাচ্ছে ওটা বাংলাদেশের সীমানা, তারপর ভারত। মূলত মহানন্দা নদী ভারতের বুক চিরে বাংলাদেশে প্রবেশ করেছে। কি নান্দনিক দৃশ্য, দেখুন দেখুন আপনারা দেখুন কি নান্দনিক দৃশ্য, সুবহানাল্লাহ। তাছাড়া কাঞ্চনজঙ্ঘা পাহাড়টি সেটাও কিন্তু ভারতের একটা অংশ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আর মাত্র 50 হাত গেলেই কিন্তু ভারত।
তো জায়গাটা যদিও রিক্সি, তারপরও খুব একটা সমস্যা আমাদের জন্য হয়নি। তো কাজে কাজেই এখানে বেশিক্ষণ থাকাও যাবে না, কারণ দেশের অবস্থা ভালোও না, তাদের সাথে সম্পর্কটাও ভালো যাচ্ছে না। তো যে কারণেই আমাদের এখান থেকে ফিরে যেতে হবে। তো যাওয়ার আগে আরেকটু বলি, কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য আহরণ করতে হলে হয় দার্জিলিংয়ে, নতুবা সিকিম অথবা নেপাল থেকে স্পষ্ট দেখা যায়। তবে সবসময় দেখা যায় না, শীতের শেষে মেঘমুক্ত আকাশে অনেকাংশে দেখা যায়। সম্মানিত সুধী দর্শক, এবার বিদায়ের পালা। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।